এদিকে তাকান, তাকানো শেষ হইলে তো তাকায়েন, ঠিক আছে, তাকান, ওদিকেই তাকান। শেষ হইছে? ওদিকে দেখা শেষ হইছে? হ্যাঁ, দেখা শেষ হইলে বইলেন, আমি কথা শুরু করব। দেখা শেষ হইছে? আরেকবার ওদিকে তাকাবেন, সোজা উঠে যাব। কি ফাইজলামি? হ্যাঁ, আমি কোরআনের কথা বলতে বসছি না, না আপনাদের সাথে তামাশা করতে বসছি? তো আমি কথা বলতেছি, অন্যদিকে কেন তাকাবেন? কোরআনের আলোচনা হচ্ছে। আমি হাসান জামিল আপনার পায়খানার চেয়ে নিকৃষ্ট হইতে পারি, কিন্তু যখন আমি কোরআনের আলোচনা করব, তখন আমি একজনের দায়িত্ব নিয়ে বসছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমাকে অবজ্ঞা করে আরেক দিকে দেখা মানে আপনি কোরআনকে অবজ্ঞা করতেছেন। ঠিক বলেন আবার। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, কিয়ামত খুব শিগগির চলে আসবে। কিয়ামত যা ভাবসাব মনে হচ্ছে, কিয়ামত সব, কারণ নবী আলাইহিস সালাম বলেছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অযোগ্যদের কাছে যখন দায়িত্ব চলে যাবে তো কিয়ামতের অপেক্ষা করো, ফান্তাজিরি সাআ, সেই কিয়ামত খুব শিগগির চলে আসবে। দোষ আপনাদের দিয়া লাভ কি? আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। সমস্ত নবীরা ছিলেন মাসুম, নিষ্পাপ। কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, নবুয়তের আগেও না, নবুয়তের, হ্যাঁ, নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু গুনাহ করেন নাই। কেন করেন নাই সেটার নানান কারণ আছে। মৌলিকভাবে তিনটা কারণ বলেন বড়রা। এক, মাটির প্রভাব। নবীদের মধ্যে জান্নাতি মাটির প্রভাব বেশি, এই জন্যে গুনার শক্তিও কম। দুই, নবীরা আল্লাহকে যেভাবে বিশ্বাস করেছেন, যেভাবে কাছ থেকে উপলব্ধি করেন, অন্যদের অবস্থা তা না। তিন, আল্লাহ নিজেও বাঁচাইয়া দিয়েছেন। এই তিনটা মৌলিক কারণে কোনো নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। কাজেই কেউ যদি নবীদের দোষ তালাশ করে, কেউ যদি নবীদের ব্যাপারে এমন বলে যে তারা দায়িত্ব অবহেলা করেছেন, তিনি আর যাই হন, অন্তত হকপন্থী কেউ হইতে পারেন না, সে বাতিল, গোমরা, পথভ্রষ্ট।
নবীদের পরের জায়গাটাই হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নবীদের মতো না, সাহাবীরা নিষ্পাপ না, তবে সাহাবীরা মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন, إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. নবীদেরকে, সাহাবীদেরকে আল্লাহ কি করে দিয়েছেন? বলেন, বলেন। কাজে আল্লাহ যাদেরকে ক্ষমা করেছেন, কেউ যদি তাদের সমালোচনা করে, কেউ যদি তাদের দোষ তালাশ করে, কেউ যদি এমন লেখালেখি করে, কেউ ওই লেখা পড়লে অটোমেটিক সাহাবী বিদ্বেষী হয়ে যায়, তা আপনি চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবেন, সে আর যাই হোক, হকপন্থী কেউ হতে পারে না, সে বাতিল, গুমরা, পথভ্রষ্ট। কেন? আল্লাহ যাদেরকে ক্ষমা করেছেন, তাদের দোষ বলার অধিকার তোমাকে কে দিয়েছে? তার মানে সে আল্লাহ তাআলার সিদ্ধান্তকে মেনে নিতে পারছে না। আল্লাহর সিদ্ধান্তকে যে মানতে পারে না, সে কখনো হকপন্থী কেউ হতে। নবীদের পরের জায়গাটা সাহাবীদের, সাহাবীদের পরের যে তৃতীয় শ্রেণী মানুষের, আমরা সবাই বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কেউ কেউ গুনাহমুক্ত থাকতে পারে, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, গুনাহ করছি, গুনাহ করে যাচ্ছি। আলোচনার সুবিধার্থে আমরা আমাদের গুনাহটারে তিনটা ভাগে ভাগ করতে চাই। প্রথম ভাগ বুঝার আগে পিছনের একটা পড়া শুনি আপনাদের, দেখি মনে আছে কিনা। আমি অর্ধেক বলবো, ড্যাশ ড্যাশ দিব, আপনারা শূন্যস্থান পূরণ করবেন। বলেন, আল্লাহ তাআলা ছাড় দেন। আবার বলেন তো, আল্লাহ ছাড় দেন। আবার বলেন তো। এমনভাবে মুখস্থ করছেন, এখন যদি আমি এদিক ওদিক করতে চাই তো কিল খাওয়া লাগবে, তাই না? হ্যাঁ, দিয়া লাগবে, রেডি আছে। কিন্তু ওলামারা আছেন এখানে, এই কথাটাকে এইভাবে বললে আমার কেমন কেমন লাগে।
এটা কাফেরদের ব্যাপারে চোখ বন্ধ করে বলা যায়, ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী, কাফেরদেরকে আমিও ছাড় দিছি, আপনিও একটু ছাড় দেন। মুমিনদের ব্যাপারে এইভাবে না বলে, এটার একটা জায়গা আছে, ক্ষেত্র আছে। আপনারা যেটা বলছেন, এটা আমি ক্রস দিচ্ছি না, বাকি আরও কিছু কথাও বলবেন। আজকে একটা নতুন পড়া মুখস্থ করেন, আগেরটাকে ভুলার দরকার নাই, ক্রস দিচ্ছি না। নতুন পড়া মুখস্থ করেন, বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড়ও দেন, ছেড়েও দেন। বলেন, আমার আল্লাহ ছাড়ও দেন, ছেড়েও দেন। এটা আমার কথা না, কোরআনে আসছে। আল্লাহ বলেন, ওয়ায়াফু আন কাসীর, বহুজনের বহু গুনাহ আমি এমনি মাফ করে দিই। আচ্ছা, এই যে নতুন আরেকটা পড়া মুখস্থ করলেন যে আল্লাহ ছাড়ও দেন, ছেড়েও দেন, সত্যি করে বলেন তো, জিতছেন না ঠকছেন? তো এতদিন খালি ঠকছেন। এই যে এক পড়া মুখস্থ করছেন যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, তো আল্লাহ না ছাড়লে আমাদের বাঁচার উপায়টা কি? আর আল্লাহরে এত কঠিন কেন বানান? তো এই যে এক নম্বর গুনাহ আমাদের, যে বহু গুনাহ আল্লাহ ছাড়ও দেন, তার মানে এমনি মাফ করে দেন। বলেন, বহু গুনাহ আল্লাহ। আমাদের গুনার দ্বিতীয় আরেকটা প্রকার হচ্ছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন। যেমন আল্লাহ বলেছেন কোরআনে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। বহু নেক আমল এমন আছে যে বহু গুনাহকে মিটায় দেয়। যেমন একটা হাদিস শোনেন, নবী আলাইহিস সালাম বলেন, সাল্লাল্লাহু পড়লেন না, এই কিপটামি করেন কেন? নবীর শান, যখনই কোন শব্দ নবী বুঝায়, সাথে সাথে সাল্লাল্লাহু পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ? নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ। নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্যে হজ করে, কার জন্যে? কার জন্যে? হজ কার জন্যে করে? কার জন্যে? তো হজ তো আল্লাহর জন্যই করে, তো নবী আবার এটা বলার দরকার কি, কেউ যদি আল্লাহর জন্য হজ করে? বুঝা গেল ঝামেলা আছে। কিছু লোক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। ওরা কারা? হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়। হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। হজের আগেও ছিল সন্ত্রাসী, হজের পরেও সন্ত্রাসী। কত পার্থক্য হইল? কোনো পার্থক্য নাই, শুধু নামের পার্থক্য। আগে আছিল সুদখোর, এখন আলহাজ সুদখোর।
কথা বলেন, আগে আছিল ঘুষখোর, এখন? আগে আছিল দুর্নীতিবাজ, এখন? আগে আছিল সন্ত্রাসী, এখন হাজি সেলিম। হাজি সেলিম না, আলহাজ সন্ত্রাসী। আচ্ছা, ঠিক আছে, ওইটাই ঠিক আছে। তার এই হজের কোনো মূল্য নাই, কারণ হজটা আল্লাহর জন্য হয় নাই। হজ আল্লাহর জন্য হইলে তার জীবনটা পরিবর্তন হওয়া এটা অবশ্যই হইত। কেন? কারণ নবী বলেন, কেউ যখন আল্লাহর জন্য হজ করে, আর ওই হজে যদি সে কোনো গুনাহ না করে, অশ্লীল কাজে না জড়ায়, এই হজটা আল্লাহর কাছে এত দামি হয় যে সে যখন বাড়িতে আসে, ওই হজের ওসিলায় তার গুনাহগুলো এমনভাবে মুছে যায়, সে যখন ঘরে ফেরত আসে, যেন আজকেই তার মা তাকে জন্ম দেয়।